মাটির উর্বরতা বৃদ্ধিতে জৈব সারের ভূমিকা অতুলনীয়। এই ভার্মি কম্পোস্ট করে আপনি কি লাভবান হচ্ছেন?
এই করাতে আমি এখন অনেক স্বাবলম্বী হয়েছি। বাইরে অন্যান্য কৃষকের কাছে বিক্রি করি।
আসসালামু আলাইকুম। উপজেলা কৃষি অফিস বাঘা থেকে অনাবাদী পতিত জমি ও বসতবাড়ির আঙ্গিনায় পারিবারিক পুষ্টিবাগান স্থাপন প্রকল্পের আওতায় কমিউনিটি বেইজড ভার্মি কম্পোস্ট উৎপাদন করে লাভবান হয়েছেন কৃষকেরা। চলুন প্রদর্শনীভুক্ত কৃষকদের কাছ থেকে শুনে আসি তাদের সফলতার গল্প। এই ভার্মি কম্পোস্ট করে আপনি কি লাভবান হচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই। আমি আগে তো আমার জমি, লোকের জমি বর্গা টর্গা নিতাম, নিয়ে কিছু করতাম, তাতে আমার সংসারে একটু টানা বসা হতো। তারপরে আমি এই বাঘা উপজেলার এই কৃষি অফিস থেকে এই ভার্মি কম্পোস্টটা তৈরি করার সহায়তা পেয়ে আমি তখন থেকে এটা তৈরি করি এবং এই করাতে আমি এখন অনেক স্বাবলম্বী হয়েছি। কৃষি অফিস থেকেও সংগ্রহ করে নিয়ে যায়, তাছাড়া আমি গ্রাম অঞ্চলে বাইরে অন্যান্য কৃষকের কাছে বিক্রি করি, তাতে আমি অনেক স্বাবলম্বী হয়েছি। এখন বর্তমানে আমি ভালো সাকসেসফুল।
এখানে শুধু গোবর আছে, এটা প্রক্রিয়াজাত কিভাবে করেন?
তা আস্তে আস্তে যখন শুকনো ভাব আসে, এর একটা তাক আছে, আমাদের হাতে নিলে বুঝতে পারি, তখন ওই তাক আসলে পরে তখন আমরা ওটা রিংয়ের ভিতরে দিই, কেঁচো ছাড়ি দিলে তিরিশ পঁয়ত্রিশ দিনে এগুলো ভার্মি কম্পোস্ট তৈরি হয়।
বাংলাদেশের টেকসই কৃষির ভবিষ্যৎ গড়ার পথে জৈব সার একটি গুরুত্বপূর্ণ উপাদান। অনাবাদী পতিত জমি ও বসতবাড়ির আঙ্গিনায় পারিবারিক পুষ্টিবাগান স্থাপন প্রকল্পে কমিউনিটি বেসড ভার্মি কম্পোস্ট উৎপাদন প্রদর্শনী সেই উদ্যোগেরই একটা অংশ। এখানে দেখতে পাচ্ছেন গোবর জমা করা হয়েছে। মূলত ভার্মি কম্পোস্টটা তৈরি করার মূল উৎসই হচ্ছে গোবর আর কেঁচো। এই কম্পোস্টে থাকে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সহ বিভিন্ন খাদ্য উপাদান। এই সারটা ব্যবহারে মাটির গঠন উন্নত হয় এবং মাটির পানি ধারণ ক্ষমতাটা বৃদ্ধি পায়, পাশাপাশি গাছের শিকড় মজবুত হয়। রাসায়নিক সারের বিকল্প হিসাবে এটি পরিবেশের জন্য নিরাপদ।
আমরা এখান থেকে এই ভার্মি কম্পোস্ট আমরা সংগ্রহ করি এবং এটা জমিতে ব্যবহার করার ফলে আমাদের জমির উর্বরতা শক্তি আগের চেয়ে অনেক বৃদ্ধি পেয়েছে।
ভার্মি কম্পোস্ট দীর্ঘমেয়াদী জমির উর্বরতা বজায় রাখে এবং পোকামাকড়ের আক্রমণ কম হয়, ফসলের গুণগত মান বৃদ্ধি পায়। এই প্রদর্শনীটা পেয়ে কৃষকেরা হাতে কলমে শিখেছেন কিভাবে ভার্মি কম্পোস্ট তৈরি করতে হবে, কেঁচোর ব্যবহার, বিছানা তৈরি, উপযুক্ত পরিবেশ নিশ্চিতকরণ এবং সার সংগ্রহের পদ্ধতি। অনেকেই জানিয়েছেন এটি তাদের জন্য নতুন অভিজ্ঞতা। কৃষি সম্প্রসারণ অফিসের মাধ্যমে এটা আরও ভবিষ্যতে সম্প্রসারিত হবে, যা একই সঙ্গে সচেতনতা বৃদ্ধি, আয় বৃদ্ধি, পরিবেশ রক্ষা এবং সমাজ উন্নয়নে ভূমিকা রাখবে। ভার্মি কম্পোস্ট তৈরি হওয়ার পরে সেটা প্যাকেটজাত করা অনেক জরুরি। আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এই সারগুলো একদম প্রস্তুত হয়ে গেছে, জন্য প্যাকেটজাত করা হচ্ছে। প্যাকেটজাত পণ্যের লেভেল, নাম, উপকারিতা দেওয়া চাই, এতে গ্রাহকের বিশ্বস্ততা বাড়ে। খোলা সার সহজেই শুকিয়ে যায় এবং উপকারী অণুজীব নষ্ট হয়। প্যাকেটজাত করলে ভার্মি কম্পোস্টের ভেতরের আর্দ্রতা বজায় থাকে, কার্যকারিতা বেশি সময় থাকে। এছাড়াও আরও সুবিধা হচ্ছে, প্যাকেটজাতের ফলে স্থানীয় বাজার ছাড়াও অনলাইন বা কৃষি মেলায় বিক্রি করা সহজ হয়। এই যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, এই এক একটা প্যাকেটে তিন কেজি করে সার থাকছে। সারের সঠিক ওজন দেওয়ার পরে এটা সেলার মেশিন দিয়ে মুখটা আটকায় দেওয়া হচ্ছে। এরপর এটা বাজারজাতের জন্য সম্পূর্ণ প্রস্তুত। আপনারা যারা এই সার নিতে আগ্রহী তারা উপজেলা কৃষি অফিস বাঘাতে যোগাযোগ করতে পারেন। আর সরাসরি এই কৃষকের বাড়ি থেকে যদি সার নিতে চান তাহলে আমি ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ তথ্য দিয়ে রাখবো, সেখান থেকেও নিতে পারেন। আল্লাহ হাফেজ।